হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি এই যে বেবিদের ড্রেস, জাইঙ্গা, নিমা, ফতুয়া এসবের ডিজাইন শেয়ার করব। তো দেখেন আমাদের বেবিদের হয় কি, এই যে দেখেন কত সুন্দর সালোয়ার, এই যে এখান দিয়ে ছিঁড়ে যায়, সাইড থেকে ছিঁড়ে যায়। তবে এটা আমি কি করি জানেন, ফালাই দিই না। এত সুন্দর এটা ফালাইতে আসলে মায়া লাগে, সবটাই ভালো, এটুকের জন্য এই ছিঁড়াটুকের জন্য ফেলে দিব। তো এখান থেকে কেটে দেখেন আমি কি বানাই, এই তো জাঙ্গিয়া বানিয়ে দিচ্ছি। বেবিদের জাঙ্গিয়া পরলে আসলে ভালোই লাগে। 5-6 বছরের বেবিদের জন্য আমি এই যে আমার মেয়ের জন্য জাঙ্গিয়া বানাইছি। এই যে দেখেন সাইড থেকে যে নিচের যে পায়ের অংশটা থাকে ওইটা 1.5 ইঞ্চি করে 2 ভাজে 3 ইঞ্চি কেটে তারপরে কুচি দিয়ে নিয়েছি। এই যে সাইড দিয়ে দেখতে দেখেন কত সুন্দর লাগছে। তো এরকম এই যে এরকম এই সাইড দিয়ে যে দেখেন আগে ছিল এরকম, এই যে এই সালোয়ার এখন কেটে জাঙ্গিয়া বানিয়ে নিয়েছি এখান থেকে কেটে। আর ওই যে সামনের যে অংশটা ওইটার মাঝখান থেকে কেটে দুই ভাঁজ, দুই ভাঁজ চার ভাঁজে আছে, চার ভাঁজ করে মাঝখান দিয়ে কেটে নেব। তো 1.5 ইঞ্চি করে 3 ইঞ্চি, মানে দুই ভাঁজে 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি লইছি, দুই ভাঁজে 3 ইঞ্চি। তো এরকম করে লম্বা করে এই যে এটার মতো কুচি দিয়ে নেব, দুই ভাঁজ করে। এই যে এই তো 1.5 ইঞ্চি, দুই ভাঁজে 3 ইঞ্চি এরকম। তারপর এরকম মেশিনের বড় সেলাই যেটা হয় ওটা দিয়ে এরকম কুচি দিয়ে নিয়েছি এই কাপড়টা দিয়ে বাড়তি। এই তো এবার মাপটা দেখিয়ে দিচ্ছি। উপর দিকে তো আমার রাবার লাগানোই আছে, হাইয়ের মাপটা দেখিয়ে দিচ্ছি। এই যে হাই নিয়েছি, এই দেখেন 2.5 ইঞ্চি করে এই যে 5 ইঞ্চি নিয়েছি, সেলাই মার্জিন হাফ ইঞ্চি, তো 5.5 ইঞ্চি। আর লম্বা তো যার যার পরিমাণ মতো। আর এই তো এখানে নিয়েছি 6 ইঞ্চি, সেলাইয়ের জন্য নিয়েছি 1 ইঞ্চি, মোট 7 ইঞ্চি। আর লম্বাটা নিয়েছি তো 10 ইঞ্চি। আর রাবার তো লাগানোই আছে, টোটালে 10 ইঞ্চি হয়েছে। এটা তো এই যে রাবার প্লাস্টিক লাগানো আছে। তো এই দেখেন এরকম করে পরলে আসলে এই যে ফতুয়ার সাথে পরলে খুবই ভালো লাগে।
এই যে একটা ফতুয়া বানাইছি, এটা যদি কাটিং সেলাই দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি কাটিং সেলাই ভিডিও শেয়ার করব, আপলোড করব আপনাদের জন্য। এই তো এরকম বেবিরা পরলে আসলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের টিউটোরিয়াল। যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিবেন, যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।